দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির। এই যে এটা বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের। আর পাশে গাভী আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে, কেনাকাটা করা যাচ্ছে?
অবস্থা আমদানি আছে ভাই, এর মাঝে দেখে শুনে নিতে হচ্ছে।
আচ্ছা, রাস্তা কয় দাঁত বা?
কিলো সেবা জুয়ানের এখন
কেবল খিল উঠছে, জুয়ানি হয়েছে। দুধ কয় কেজি? দুধ 5 কেজি। বেশ নাম্বার 1। আচ্ছা কত বলছেন?
দেবো 30,000, 30, 130,
130। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
45 চাই।
45 চাই।
এই পাগল দেবো
এই পাশে একটা দেখছিলাম গাভী বাছুর। কি বাচ্চা বেটা? ষাঁড় বাচ্চা, এ ক্লাসের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে গাভী
মহাজন দিবেন, নিয়ে দেবে তারপর তোমার
বেটা বাচ্চা।
চার দাঁত বলে চল।
কয়টা কয়টা?
ছটা
6টা দাঁত। দুধ কয় কেজি হয়?
চারটা ভাই একবারে।
চারটা। চারটা দুধ, 6টা দাঁত, বেটা বাচ্চা। দামাদামি চলছে।
কত হলে দেবো?
একদম 30 দাম।
15,000 দেবো।
15,000। এই পাশে একটা দেখছিলাম বেটি বাচ্চা, বেটি বাচ্চা, এই যেটা বাচ্চা, বেটি বাচ্চা। মাজান কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি? হ্যাঁ,
3 কেজি 3.5 কেজি এখন।
3 3.5 দুধ, 3 3.5 দুধ দেখছিলেন এখানে। আচ্ছা, কত যাচ্ছেন দাম?
125।
125। আপনি কত বলছেন?
95।
95। গাভী ও বাছুর আমরা দেখছিলাম। এই যে হয়ে গেল, হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল।
দিয়ে দিও মনে হয়।
এই যে এটা বেটা বাচ্চা, কয় দাঁত?
বলতে পারবো না। 6টা।
6 দাঁত। দুধ কয় কেজি? দুধ
দুধ একবারে 5 কেজি হবে।
কত হইল?
35।
35।
কত? 1,35,000।
কোথায় যাবে ভাই?
ভাই এগুলো যাবে কুমিল্লা চান্দিনা।
কোথায় যাবে? কুমিল্লা চান্দিনা।
বাচ্চা তো ক্রোস।
কয় দাঁত বললেন? নতুন জেন। বাচ্চা কি বেটা না বেটি? বেটা, ক্রসের বাচ্চা। কয় কেজি হবে দুধ?
দুধ 4 কেজি ভাই।
4 কেজি হবে। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা 40-এর গরু।
কত বলছেন আপনি? কত ভাই কত চাইছে?
আমি 5,000 বলেছি। 140।
140। এই পাশে একটা দেখছিলাম বেটি বাচ্চা।
কয় দাঁতটা, কয়টা দাঁতটা?
আট দাঁত।
নতুন জোয়ান। দুধ কয় কেজি আছে মাজন? দুধ 4 কেজি পাওয়া যাবে। আমদানি ভরপুর দেখছিলাম আমরা।
কি দাম?
শাহিওয়ালের গাভী বাচ্চারা আমরা দেখছিলাম।
দেবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
15,000। উনি লাস্টে 28,000 আছে।
লাস্টে 28। বেটি বাচ্চা,
বয়স কি ভাই? পেটে দাও তোমার দাম বেড়া হলো অটো 30,000 কোনো
বেটি বাচ্চা 25 চাই। এ দুধ কয় কেজি হবে? দুধ
4 কেজি
4 কেজি। দাঁত
8 দাঁত।
8 দাঁত। মানে গাভী বাচ্চা আমরা দেখছিলাম সুন্দর। চাইছে হচ্ছে 25,000 চাই উনি। আমরা দেখছিলাম কিন্তু দামাদামি চলছে।
দেবো দেবো ভাই, দিবে আনছে খাবার 8,000
কত বলছেন আপনার? 8,000, 108।
আমি পালে তো দিবা পারনো ভাই, কিন্তু আমি না পারলে তো দিবা পারবো। খেলবে নামেছি এখন, হাফে আটটা হোক দেখি, না হলে শেষে প্লান্টি দিয়ে দেবো।
দেবো
কত শেষ ম্যাচ কত? আচ্ছা কয়টা হয়েছে ভাই?
32 হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সে তথ্যগুলো দিব। কি বেড়া বাচ্চা,
হ্যাঁ ভাই, বেড়া 100 সাইওয়াল।
কয় দাঁত?
দাঁত কেবল 6 দাঁত হচ্ছে।
আচ্ছা দুধ কয় কেজি বলছেন?
দুধ বলছে আর 6 কেজি, কিন্তু 4 কেজি হবে ভাই।
কত হলো এটা?
35,000।
35, 135। ওই পাশেরটা দেখি একটু আমরা।
খরচ ভাই।
রোজ বেটি বেটা বাচ্চা, বেটা বাচ্চা, এখন দাঁত নাই।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই ভাই।
কয় কেজি দুধ পাবে এটা?
না, দুধের ভাই একবারে 6 কেজি হবে, দুবারে 8 কেজি হবে ভাই।
আচ্ছা এটা কত হয়েছে?
42।
42। তাহলে কুমিল্লা যাচ্ছে।
হ্যাঁ, কুমিল্লা 42-এর এটা
আচ্ছা এরকম আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে এনে দিতে পারবো ভাই।
আর যোগাযোগ নাম্বারটা বলে দেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো।